যখন ফিঙ্গার লাগে আমার নিচে, তখন বলতেছে আমি নতুন নিয়মে করছি আর কি, কমিশন দিয়েছি আর কি। দেওয়ার পরে আপনার রেজাল্ট আছে আবার 2 মাস পরে আসার পর আবার দেখা গেছে নেগেটিভ পাইছে।
সবাইকে আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকের ভিডিও আমি হাজির হলাম মোহাম্মদ মিরাজ ব্লগ ইতালি। আজকে আমি যে বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি সেটা হচ্ছে আপনি 2024 সালে মার্চ মাস থেকে যে নিয়মটা চালু হয়েছে আর কি, নতুন যারা আসতে চাচ্ছেন বা আসতে ইচ্ছুক তাদের অনেক উপকারে আসবে। আগে অনেক একটা নিয়ম ছিল, আর বর্তমানে 2024 থেকে 2024 সাল মার্চ মাসে আর কি একটা নতুন নিয়ম চালু হয়েছে। 2025 সাল পর্যন্ত সেটাই চলছে আর কি। কত দিনের মধ্যে আপনি সৌজন্য পাচ্ছে, কত দিনের মধ্যে কমিশন দিচ্ছে, নতুন নিয়মে কী কী ধাপ আছে আর কি, সে সম্পর্কে কথা বলবো। আমার সঙ্গে উপস্থিত আছে আমাদের বাংলাদেশে একটা ভাই, সে নতুন নিয়মের মধ্যে পড়েছে। সে কিভাবে কি কাগজ পেলে পর্যন্ত কী কী আসলে বাধার সম্মুখীন হয়েছে, এখনও ক্যাম্পে কি অবস্থানে আছে, এই সম্পর্কে কিছু কথা বলবো। আপনাদের আশা করি অনেক উপকার আসবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
কেমন? জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
তো যাই হোক, আপনি তো নতুন নিয়মের মধ্যে পড়েছেন তাই না?
জি।
তো যাই হোক, আপনি নতুন নিয়মের মধ্যে পড়ে আপনি সর্বপ্রথম কোন ধাপ থেকে আপনি সর্বপ্রথম সম্মুখীন হয়েছিলেন, কি কাগজ পেয়েছিলেন প্রথম, আপনি সেগুলো আস্তে ধাপে ধাপে তুলে ধরবেন আর কি।
আচ্ছা, আসসালামু আলাইকুম গাইস, আমি ইতালিতে আসছি জুলাই মাসের 10 তারিখে, মানে ইতালিতে আসছি আর কি। আমার সর্বমোট অবস্থান ইতালিতে আপনার 6 মাস। তো আমি যখন আসছি, নতুন আসার পর আমি জানি না যে নতুন নিয়মে মানে আমি পড়ে গেছি আর কি। আমি শুনেছি যে 24 সালের মার্চ মাসে মানে নতুন নিয়মটা চালু হয়েছে। তারপর যখন আসছি, আসার পর যখন ফিঙ্গার লাগে আমার নিচে, তখন বলতেছে আমি নতুন নিয়মে পড়ছি আর কি। তো আমি ক্যাম্পে আসার পর 6 মাস মানে থাকার পর 3 মাসে হচ্ছে আমার ফিঙ্গার আছে আর কি। তারপর 3 মাসে ফিঙ্গার দেওয়ার পরে আমার সাদা সৌজন্য দিছে, আর হচ্ছে আপনার কমিশনের ডেট দিছে। কমিশনের ডেট মানে 1 মাস পরে দিছে। তারপর 4 মাস পরে আবার কমিশন দিয়েছে আর কি। দেওয়ার পরে আপনার রেজাল্ট আছে আবার 2 মাস পরে আসার পর আবার দেখা গেছে নেগেটিভ পাইছে। আসার পরে বলতেছে আমার মানে অফিস থেকে যে আমি ক্যাম্পের মাধ্যমে মানে আবুঘাত দূরম উকিল দূরম না বাইরে বাইরে হয়ে যাবো আর কি, কি করবো মানে জিগাইতেছে। তারপর আমি গেলাম, যাওয়ার পরে বললাম যে না, আমি তো ক্যাম্পে থাকতে চাই, দেখা গেছে আমি ক্যাম্পের মাধ্যমে মানে আবেদন করতে চাই আর কি, ক্যাম্পের উকিলের মাধ্যমে। তো তারপর মানে ক্যাম্পের উকিলের মাধ্যমে মানে আমি আবেদন করছি, কি আমার থেকে মানে 150 টাকা নিছে আর কি। এটা মানে সবাই থেকে নিতেছে শুনছি, তা আমার তো নিছে আর কি।
এটা লাগে, এটাই আপনি নিয়মে পড়ছেন আর কি।
হ্যাঁ, এই নিয়মে করছি।
আচ্ছা যাই হোক, আমি কিছু কথা বললে আপনারা যদি ভেঙে না দেয় বুঝতে পারবেন না আর কি। আসলে সৌজন্য হয় দুই ধরনের, একটা সাদা সৌজন্য, একটা হলুদ সৌজন্য। আর যারা পুরাতন 23 সালে ছিল বা আপনার তাদের হচ্ছে সাদা সৌজন্য পাওয়ার পরে হলুদ সৌজন্য পেত, তার মানে ধাপে ধাপে সব কিছু পেতো আর কি। আর নতুন নিয়মে যারা পড়ছে তাদের কিন্তু সাদা সৌজন্য দিচ্ছে, হলুদটা দিচ্ছে না।
তার সাদা সৌজন্য পাওয়ার পরে কিছুদিন পরে কমিশনার ডাক দিচ্ছে, কমিশনার দেওয়ার পরে মনে করেন যে আপনার কিছুদিনের মধ্যে আবার রিজার্ভ পেয়ে যাচ্ছে। এর মধ্যে আপনি সাদা হলুদ সৌজন্যও পাচ্ছে না, রেসিডেন্টও পাচ্ছে না, মেডিকেল কার্ডও পাচ্ছে না, ঠিক আছে। কিন্তু পুরাতন নিয়মে যারা ছিল তারা সব কিন্তু ধাপে ধাপে পাইতো, লাস্টে কমিশন দিত, তার মানে বের হয়ে গেলে কিন্তু সমস্যা ছিল না। কিন্তু নতুন নিয়মে এরা কমিশন দেওয়ার পরে বের হতে পারছে না, কারণ তাদের থাকার কোনো ডকুমেন্ট নেই, যে থাকতে হলে রেসিডেন্টের প্রয়োজন হয়, সেটা কিন্তু তারা এখনও পায়নি, বা ডাক্তারি একটা মেডিকেল কার্ড সেটাও কিন্তু পায়নি নতুন নিয়মে যারা আছে। তো যাই হোক, দ্বিতীয় কমিশন দিবে, দ্বিতীয় কমিশনে কিন্তু তাদের জন্য সমস্যা, তাদের কিন্তু কোনো কন্ট্যাক্ট নাই, কাজের কন্ট্যাক্ট নাই। দ্বিতীয় কমিশনে কিন্তু কন্ট্যাক্ট চাইবে, যেহেতু প্রথম কমিশনে নেগেটিভ খাইছে, সেদিক দিয়েও কিন্তু তাদের একটা বিপদে বলা চলে, ঠিক আছে। তো যাই হোক, নতুন নিয়ম বুঝতে পারলেন কীরকম আর কি, তাদের তার মানে উল্টাপাল্টা যেটাকে বলি আমরা বাংলা ভাষায়, এরকম সিস্টেম। তার মানে ধাপে ধাপে সব কিছু মিলাই দেয় নাই, তার মানে শেষে প্রথমে কিছু দিচ্ছে, একদম শেষে নিয়ে যা থামায় দিচ্ছে। মাঝখানে যে কাগজগুলো থাকার পারমিশন, মানে তার অসুস্থ হলে তার যে একটা চিকিৎসার জন্য যে কার্ড সেটা নেই, তার মানে ওগুলো কিন্তু দিচ্ছে না। ওগুলো নিতে হলে কিন্তু তার আরও ক্যাম্পে থাকতে হচ্ছে, তার দ্বিতীয় কমিশন চলে আসছে, তাও কিন্তু তার কোনো কন্ট্যাক্ট থাকতেছে না, দ্বিতীয় কমিশন নেগেটিভ খাওয়ার সম্ভাবনা থাকতেছে। তো যাই হোক, আসলে জর্জা মেলোনি আসলে ইটালিয়ান যে প্রেসিডেন্ট, সে বর্তমানে একবার এক নিয়ম করতেছে। যাই হোক, তাদের যা ভালো লাগছে তাই করছে। তো যাই হোক, বুঝতে পারলেন 2000 বর্তমানে নতুন নিয়মের যে ধাপগুলা এই আর কি, আমার কাছে মোটেও ভালো লাগে নাই, আশা করি আপনারা বুঝতে পেরেছেন আর কি। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক অ্যান্ড কমেন্ট সাবস্ক্রাইব করবেন, উৎসাহ দিবেন, তাহলে আমি হয়তো নেক্সট টাইম আর ভালো কোনো ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আর আপনাদের যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই আমি রিপ্লাই দেবো ইনশাআল্লাহ। তো যাই হোক, সবাই সুস্বাস্থ্য কামনা করছি। পরবর্তী দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।